আমরা যদি কুরআনুল করিমকে প্রশ্ন করি ও কুরআন কেন তুমি দুনিয়াতে আসলে উদ্দেশ্য কি তোমার বলো কুরআনুল করিম সুন্দর করে তার জবাব দিয়ে দেয় কুরআনুল করিম বলে ইতাブン আনজালনাহু ইলাইকা লিতু রিজনাস মিনাদ দুরুমাতি ইলানুন বলেন আল্লাহ আলমিন বলেন এই পৃথিবীতে যত মানব জাতি আছে সমস্ত মানব জাতিকে অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারে একটাই কিতাব চিল্লাই বলেন তার নাম কি আর একটু জ্বরে বলেন তার নাম কি এখানে বলা হচ্ছে লিতু ফুরিজান্নাস শুধুমাত্র একটি জাতির জন্য কোরআনুল কারিম আসে নাই শুধুমাত্র মুসলমানের জন্য কোরআনুল কারিম আসে নাই এই পৃথিবীতে যত মানব আছে সমস্ত মানব জাতি অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারে একটাই তার নাম কি আমার কোরআনুল কারিমকে যদি আমরা দ্বিতীয় প্রশ্ন করিব কোরআন শুধুমাত্র একটাই উদ্দেশ্য নাকি আরে উদ্দেশ্য আছে আল্লাহ আল্লাহর আলামিন কোরআনুল কারিমের ভিতরে সুন্দর করে তার বর্ণনা দিয়ে দিলেন আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন বলেন আল্লাহু আকবার এই কুরআনুল কারীম মুমিনদের জন্য রহমত এবং মুক্তির জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে পাঠিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ আমার ভাইরা আমরা যদি কুরআনুল কারীমের সর্বশেষ প্রশ্ন করি সর্বশেষ প্রশ্নের উত্তর কুরআনুল কারীম দেয়া দেয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ানাজাল্লা আলাইকাল কিতাবা তিবায়ানাল লিকুল্লি শাইইও ও হুদাউ ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল বলেন আল্লাহ আকবার কোরআনুল কারিম হলো হেদায়ত এই কোরআনুল কারিম হল রহমত এবং সুসংবাদ রূপে আমি আল্লাহ রব্বুল আলমিন গোটা পৃথিবীর মানব জাতির জন্য পাঠিয়েছি জোরে বলুন সুহান আল্লাহ আমার ভাইরা এতক্ষণ ধরে আমরা যেটা শুনছিলাম সেটা হলো আল্লাহ রব্বুল আলমিন বলেন এই কোরআনুল কারিমটা হলো হেদায়ত এই কোরআনুল কারিমটা হলো রহমত এই কোরআনুল কারিমটা হলো মুক্তির পথ সুতরাং আমার ভাইরা আপনার জীবনে যদি কোরআন থাকে তার মানে আপনি সঠিক পথ পেয়ে গেলেন আপনার জীবনে যদি কোরআন না থাকে ও আল্লাহর আল্লাহর করে আমি বলতে পারি এই কোরআন হাতে গিয়ে আমি বলতে পারি আপনি কখনো সঠিক পদের অনুসন্ধান পান নাই ঠিক সুতরাং আমার ভাইরা আপনার পারিবারিক জীবনে যদি কোরআন থাকে আপনারা আন্তর্জাতিক জীবনে যদি কোরআন থাকে আপনার রাষ্ট্রীয় জীবনে যদি কোরআন থাকে অল্লার বান্দাবান্দির আপনারা সঠিক পথ পাবেন যদি আপনারা দলে কোরআন না থাকে আপনারা নিজের ব্যক্তিগত জীবনে কোরআন আপনার পারিবারিক জীবনে যদি কোরআন না থাকে আপনার রাজনৈতিক জীবনে যদি কোরআন না থাকে অল্লার বান্দাবান্ধীরা কখনো আপনি কখনো ওই সঠিক পথ পান নাই আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক কিনা এই জন্য আমার ভাইয়েরা যতদিন পর্যন্ত বাসবেন পৃথিবীর জমিনে যতদিন পর্যন্ত থাকবেন বলুন তো দেখি এই কোরআনুল করিমকে বুকে ধরার দরকার কথা বলেন আসে নাকি নাই তাই আমার ভাইরা বলতে চাই শোনেন এই কোরআনুল কারিম নিয়ে মারতে চাই এই কোরআনুল কারিম নিয়ে মরতে চাই এই কোরআনুল কারিম নিয়ে কমরে যেতে চাই আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক কিনা আমার ভাইরা আমাদের জীবনের যতদিন পর্যন্ত আসে শরীরে যতদিন পর্যন্ত রক্ত থাকবে জীবন থাকবে আমার বন্ধুগণ বাংলার তাও মুসলমান কখনো কোরআন এক পাও কখনো আগাইতে পারে না আওয়াজ কথা ঠিক না তাই আমার ভাইরা আসুন এই কোরআনুল কারিমকে মানতে হবে নিজের ব্যক্তিগত জীবনে। এই কোরআনুল কালিমকে মানতে হবে আপনার পারিবারিক জীবনের এই কোরআনুল কারিমকে মানতে হবে আপনার রাজনৈতিক জীবনের এই কোরআনুল কালিমকে মানতে হবে আপনার আন্তর্জাতিক জীবনে কথা বলুন ঠিক কিনা সুতরাং আপনার রাজনৈতিক জীবনে যদি কোরআন না থাকে আপনার আন্তর্জাতিক জীবনে যদি কোরআন না থাকে আপনার পরিবারে যদি কোরআন না থাকে আল্লাহর কসম কখনো ওটা মুক্তির পথ আর মুক্তির দল হতে পারে না আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক কিনা আর একটু জোরে আওয়াজ দিয়ে কথা বলতে হবে ঠিক কিনা আমার বন্ধুগণ যতদিন পর্যন্ত বাসবেন কোরআন নিয়ে বাসবেন বাঁচবেন নিয়ে মরবেন কারা কারা রাজি আছেন হাত তুই আমার আল্লাহকে দেখা দুখে রাধারু শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গো ভেষে হতাশার কালো মেঘে যাই গো ভেষে বয়েন মার দুখে রাধারু শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গো ভেষে হত সার কালো মেঘে যাই গোবেষের কোরানের পাতাই পাতাই দেখো ইমানের পত ঢাকা ব্যথার কাটাই কথা বলুন তোর ঠিক কি না কোরানের পাতাই পাতাই দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায়। ভেঙে না তুমি অবশেষে ভেঙে না তুমি অবশেষে জলে পড়ে খাটি সোনা হও গো শেষে জলে পুরে খাটি হও গে শুষে ধরে বলুন আকবার সবাই বলেন দুঃখের রাধার শেষে আলোর প্রভাত হতাশার কালো মেঘে হতাশার কালো মেঘে আমার ভাইরাত যে আয়কারি মাটাতে বাদ করেছি আয়তে কারি মাটা হলো পুরনুলকারী মেঘন্য তুমি একটি সূরা সুরাটার নাম হলো সুরতুল আন আম বলুন সুরার নাম কি আরেকটু জোরে বলেন সুরার নাম কি আয়াত নাম্বার বান্ন আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীজিকে জানিয়ে দিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি তাদেরকে জানিয়ে দেন ওয়ালা তাতুরুদিন লাযিনা ইয়াদউনা রব বাহুম বিল গাদাতি ওয়াল জানিয়ে দিলেন নবীজি আপনি ওই সমস্ত কাফের বেঈমান মুশফিকদের দরকে জানিয়ে দেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীজি আপনি তাদেরকে আপনার সামনে থেকে তাড়িয়ে দিবেন না যারা আমি আল্লাহর নামের সকান সন্তান তাসবি তেলাওয়াত করে ওগো নবীজি আপনি তাদেরকে কখনো তাড়িয়ে দিবেন না যারা সকাল সন্ধ্যা আমি আল্লাহর নামের জিকির করে যারা সকাল সন্ধ্যা আমি আল্লাহর নামের তাজবি তেলাবাদ করে নবীজি আপনার সামনের থেকে কখনো তাদেরকে সরিয়ে দেন না জোরে বলুন মার আমার কুরানিমের প্রতিটা আয়াতের নাজিল হওয়ার সামনে নজুল আছে এই সুরা নামের বান্ন নাম্বার আয়তে কারিমাটা নাজিল হওয়ার অত্যন্ত চমৎকার সামনে নজুল আছে আমার বন্ধুগণ সময় খুব কম আমার দিকে থাকেন আমার ভাইরা বিশ্বনবী যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি সাহবাই ক্রামদের সামনে নিয়ে তিনি বয়ান দিচ্ছিলেন আলোচনা করতেছিলেন আমার ভাইরা তার সামনে ছিলেন হজরত খাব্বা প্রাদি আল্লাহ তালানহ তার সামনে ছিলেন হজরত সোহাইব রাদি আল্লাহ তালানহ তার সামনে ছিলেন হজরত আম্মার বিন ইয়াসিন রাদি আল্লাহ তালানহ তার সামনে ছিলেন হজরত বেলাল রাদি আল্লাহ তালানহ আমার বন্ধুগণ এই সমস্ত গরিব সাহাবিরা আল্লাহ রসুলের সামনে বসে আছেন আল্লাহ রসুল তিনি দিনের দাওয়াত দিচ্ছিলেন কালেমারা দাওয়াত দিচ্ছিলেন আমার বন্ধু ওয়াজ নসিহত করতেছিলেন এমন সময় মক্কার কাফের নেতারা মক্কার কিছু কাফের নেতারা আল্লাহ রসুলের কাছে এসে ডাক দিয়ে বললেন ও আবদুল্লার বেটা মোহাম্মদ আমাদের দিকে তাকিয়ে বলো তো দেখি আমরা শিক্ষিত নাকি অশিক্ষিত ও মোহাম্মদ বলো তো দেখি আমরা টাকা পয়সা আছে নাকি আমরা গরিব মানুষ ও মোহাম্মদ বলো তো দেখি আমরা দেখতে সুন্দর নাকি ও সুন্দর আল্লাহ রসুল বললেন অবশ্যই তোমরা দেখতে সুন্দর অবশ্যই তোমাদের টাকা পয়সা আছে অবশ্যই তোমরা ধরি মানুষ ও মক্কার কাফের নেতারা এখন কি হয়েছে বলো এবার মক্কার কাফের নেতারা ডাকতে বললেন মোহাম্মদ আমরা তোমার সঙ্গে কথাবার্তা বলতে চাই ওগ মুহাম্মাদ আমরা তোমার সঙ্গে আলোচনা করতে চাই কিন্তু তোমার সামনে যেই গরিব সাহাবের বসে আছে ওই গরিব সাহাবীদের সামনে যদি আমরা আলোচনা করি আমাদের তো মানুষ থাকবে না আমরা ফলাম মক্কার বড় বড় কাফের নেতা আমার ভাইরাই এই কথা যখন আল্লাহ নবীর দরবারে যখন এসে বললেন আম্লাহ নবীর দরবারের সামনে হজরত বিলালের মতন সাহাবি বসে আছেন আর যে সাহাবির নামে হজরত বিলাল না আল্লাহ তালানুর ফজরত বর্ণনা করতে গিয়ে আল্লাহ রসুল বললেন ও আমার সাহাবিরা শোনো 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 আমি যখন মেরাজে গেলাম ওই মেরাজে যাওয়ার পরে আমার বন্ধুগণ আমি যখন মেরাজে গেলাম মেরাজে যাওয়ার পরে হজরত বিলাল রাজি আল্লাহ তালানুর জোতার শব্দ আমি বিশ্ব নবীজি সেখান থেকে শুনেছি জোরে বলুন সুবহান আল্লাহ হজরতে বিলাল সম্পর্কে হাদিসের ভেতরে এসেছে হজরতে বিলাল তিনি একদিন আদান দেন নাই মসজিদ নবীতে আমার বন্ধু ভোর হয় নাই হজরত জিবরাইল চলে আসলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীজি আজকে কেন মসজিদ নবীতে আযান হলো না আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন ও জিব্রাইল ভাই কেন আজান হবে না আজকে তো সব থেকে দামি সাহাবি আজান দিয়েছে ও জিব্রাইল শোনো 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 আজকে তো সব সুন্দর সাহাবি আজান দিয়েছে জিব্রাইল শোনো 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 আজকে তো সব সুন্দর কণ্ঠ বলা সাহাবি আজান দিয়েছে হজরত জিব্রাইল ডাক দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ প্রতিদিন আজান যাই আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছায় কিন্তু আজকের আজান আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছায় নাই ইয়ারা শোনাল্লাহি ইয়া হাবিব আল্লাহ এই মুহূর্তে যদি হজরত বিড়াল আজান না তাই সকাল হবে না নবীজি হজরত বিলালকে বলেন তাড়াতাড়ি আজান দেওয়ার জন্য আমার বোন তখন হজরত বিলাল আজান দিলেন যখন মুহূর্তের ভিতরে শুভ হয়ে সাদিক হয়ে গেলে তখন জোরে বলুন মার হাওয়া আমার ভাই সমস্ত গরিব সাহাবিরা আল্লাহ রসুল একদম বসে আছেন কাফের নেতারা বললেন ইয়া রসুল আল্লাহ বেটা মোহাম্মদ তাদেরকে সরিয়ে দিতে হবে আল্লাহ রসুল চিন্তা করলেন এখন তাদেরকে সরিয়ে দেব হয়তোবা এই কাফের নেতারা কালেমা পরে মুসলমান হওয়ার পরে আমি তাদেরকে বোঝাবো আমার বন্ধুগণ যখন আল্লাহ রসুল এই সিদ্ধান্ত নিতে যাবেন অবশ্যই এই গরিব সাহাবিদেরকেই আমার সামনে থেকে সরিয়ে দেব আমার বন্ধুগণ এবারে কাফের নেতারা ডাক দিয়ে বললেন ও আবদুল্লাহ বেটা শুনো শোনো শোনো তুমি যে সিদ্ধান্ত নিতে যাচ্ছ এটা তোমার কথা আমরা বিশ্বাস করি না এটাকে তুমি লিখে দিতে পারবে না কি আমার বন্ধুগণ আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন ও কাফের নেতারা কেন আমি লিখে দিতে পারবো না অবশ্যই আমি লিখে দিতে পারবো আমার বন্ধুগণ হসরত আলী রা আল্লাহ তালাহ মুখে ডাকলেন জোরে বলুন কোন সাহাবিজ আর তো জোরে বলেন কোন সাহাবিজ হজরত আলী রাজি আল্লাহ তালন হুকে ডাকলেন ও গোয়ালি কোথায় তুমি তাড়াতাড়ি কলম খাতা নিয়ে আসো আমার ভাইরা হজরত আলী যখন কলম আর খাতা নিয়ে আসার জন্য যখন যাইতেছিলেন তার মানে এই কথাগুলো লিখে লেখার জন্য যখন যাইতেছিলেন ছিলেন আর খাতা নিয়ে আসার জন্য সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রবীন্দ্র সুর আনের বান্ন নম্বর হাতে কারিমে নাজেল করে দিলেন দুই হাত তুলে বলো না যাবে নাকি একবার মার হাওয়া আল্লাহ রব্বুল আলমিন বলেন

আরে আপনার সামনে যেই সমস্ত সাহাবীরা বসে আছে এই সমস্ত সাহাবিদের তুলনায় কাপের কোনো তুলনা হয় না অ রাসুল আল্লাহ ইয়াহিব আল্লাহ নবীজি কাফেরদের থেকে আপনার গরিব সাহাবিদের মান মর্যাদা আমি আল্লাহর কাছে থেকে বসি নবীজি এই সমস্ত কাফের বেঈমান মুশ্রিকেরা ইমান আনলে ওঠা ইমান না আনলে তা নবীজি কবরদার কবরদার আপনার সামনে থেকে তারা সকাল সন্ধ্যার তাজবিতে তেলাওয়াত করে যারা সকাল সন্ধ্যা আমি আল্লাহর জিগির করে যারা সকাল সন্ধ্যায় আমি আল্লাহকে ডাকে যারা সকাল সন্ধ্যায় আমি আল্লাহকে মানে আর বিশ্বাস করে নবীজি আপনি কখনো কাফেরদের কথার কারণে আপনি গরিব সাহাবিদেরকে সরিয়ে দেন না জোরে বলুন মার হাওয়া আমার হয় না আজকে ক্যেমেরাদ হয়ে গেল এ মুসলমান বন্ধুগণ তাই আমি জানতে চাই এখানে যতজন ব্যক্তি আছেন বসে আছেন বলুন তো তো কি কুটিপতি কেউ আছেন নাকি জোরে বলেন কোটি ভূতে কেউ আছেন আমার বন্ধুগণ কোটি কেউ নাই অথচ দেখেন আমাদের মতো অনেক লাখো প্রতি কোটি আমাদের সমাজে আসে না নাই কিন্তু তারা কোরআনুল কারিমের দল করে না কোরআনুল কে মানে না হাদিসকে মানে না আমার ভাইনা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন গরিবদের সম্পর্কে আয়াতে না নাজিল করে দিলেন আর আল্লাহ রাসূল বলেছেন ওই সমস্ত গরিব সাহাবা গরিব মানুষ যদি হালাল ইনকাম করে হালাল ইনকাম করার পরে তারা যদি শরীয়ত মতো চলে এই শরীয়ত মতো চলার পরেই আমার আল্লাহ রবুল আলমিন বলেন হালাল ইনকাম করবে আর শরিয়ত মতো চলার কারণে যদি চলতে পারে আমি আল্লাহ রবুল আলমিন এই গরিব সাহাবিজের এত মান আর মর্যাদা দেব একটা বড় লোকের থেকে গরিব গরিব মানুষ আমার বন্ধুগণ আকের রাতের পঞ্চাশ হাজার বছর আগে জান্নাতুল ফিরে বাসিন্দা হবে জোরে বলুন মার করেন লা করেন

আমার একটা স্বপ্ন পূরণ করব অগো দয়াময় তোমার কথা বলতে গিয়ে মরুন যেন হয় আমার তোমার পথে চলতে গিয়ে মরুন যেন হয় জোরবরণ মার হামা সবাই বলেন আমার একটা স্বপ্ন পূরণ করো অগ দয়াময় তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয় আমি তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় কথা বলতে হবে ঠিক কিনা আমার ভাইরা বলুন তো দেখি ভয় করলে হবে নাকি জোরে বলেন ভয় করলে হবে আর একটু জোরে বলেন ভয় করলে হবে মুসলমান তো তারাই মুসলমান কখনো হতাশাগ্রস্ত হয় না মুসলমান কখনো নিরাশ হয় না মুসলমান কখনো ভয় পায় না মুসলমান ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে আর